আপনারা কি জানেন ইউটিউবে কত Subscriber হলে কি সুবিধা পাবেন? আজকের ভিডিওতে আমি পুরোটা সহজভাবে দেখাবো। তাহলে চলুন শুরু করি।
প্রথম ধাপ, একশো Subscriber. কাস্টম চ্যানেল ইউআরএল নিতে পারবেন, কমিউনিটি ফিচার কিছুটা ব্যবহার করতে পারবেন। ছোট্ট মাইলস্টোন, কিন্তু শুরু করার জন্য খুব ইম্পর্ট্যান্ট। পাঁচশো Subscriber এ আপনারা পাবেন কমিউনিটি ট্যাব পুরোপুরি ব্যবহার, লাইভ চ্যাটের সুবিধা, শর্টস ভিডিওয়ের রিচ কিছুটা বাড়ে। পাঁচশো Subscriber মানেই চ্যানেলের ছোট্ট পাওয়ার বুস্ট। এবার আসি এক হাজার Subscriber এ। এটি হল মনিটাইজেশনের চাবিকাঠি। আপনি অ্যাপ্লাই করতে পারবেন ইউটিউব পার্টনার প্রোগ্রামে যদি বারো মাসে চার হাজার ওয়াচ আওয়ার বা নব্বই দিনে টেন মিলিয়ন শর্টস ভিউজ। সুবিধা: ভিডিওতে অ্যাডস, সুপার চ্যাট এবং super thanks, channel membership। Visual: money plus ads plus super chat animation। এক হাজার Subscriber মানেই ইউটিউব থেকে ইনকাম শুরু করার সুযোগ। এরপর আসে বড় মাইলস্টোনগুলো। দশ হাজার Subscriber, ব্র্যান্ড ডিল সহজ, চ্যানেলের ক্রেডিবিলিটি বাড়ে। একশো হাজার subscriber, silver play button। One million subscriber, gold play button। Ten million subscriber, diamond play button। এই লেভেলগুলোতে চ্যানেল আন্তর্জাতিকভাবে পরিচিত হয়। চলুন দেখি দ্রুত Subscriber বাড়ানোর কিছু সহজ tips. One, regular video upload করুন। Two, attractive thumbnail and title ব্যবহার করুন। থ্রি, ট্রেন্ডিং টপিক এবং শর্টস ভিডিও বানান। ফোর, দর্শকদের সাথে এনগেজ করুন, যেমন কমেন্ট রিপ্লাই, পোলস। এই স্ট্র্যাটেজি ব্যবহার করলে Subscriber দ্রুত বাড়বে।
আপনাদের একটি লাইক আর একটি সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং নিয়মিত নতুন ভিডিও পেতে Technology forty nine চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।